আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো মুর্শিদ প্রেমিক কিভাবে হবেন, কোন তিনটি গুণ অর্জন করলে মুর্শিদের কাটি প্রেমিক হওয়া যায় বা মুর্শিদ প্রেমিক হওয়া যায়, মুর্শিদের ভক্ত হওয়া যায়। যে তিনটি গুণ না থাকলে মুর্শিদ প্রেমিক হওয়া যায় না। এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। চ্যানেলটিতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এবং আপনারা জানেন যে শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব একটা চ্যানেল, এটা আধ্যাত্মিকতার চ্যানেল, আধ্যাত্মিকতার কথাবার্তা এখানে আমি প্রায় বলে থাকি। তো আপনারা বিশেষ করে ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আগামী ডিসেম্বরের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, আর বিগত দুই মাস পরেই দরবারে বাৎসরিক ওরাস মাহফিল। এই ওরাস মাহফিলে আপনারা আসবেন, সকলকে দাওয়াত দেওয়া হলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। বিশেষ কোনো কারণে জানেন আপনারা আমি খুবই বিজি, ব্যস্ত থাকি, বিশেষ প্রয়োজন ছাড়া কেউ ফোন দিবেন না। তো আলোচনাটি আমি শুরু করছি, তারপরে আলোচনার শেষের দিকে আপনারা একটা গুরুত্বপূর্ণ খুব একটা শান পাবেন, মুর্শিদি শান। যে শান শুনলে হৃদয় অন্তর মুর্শিদ প্রেমিক হবে এবং এই শানের কারণে অন্তরের মধ্যে মুর্শিদের প্রেম এবং জজবা তৈরি হয়। আপনারা জানেন যে একটা একটা শান শেষের দিকে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু শান আমি বলিয়ে থাকি। আপনারা এদিকে একটু খেয়াল করবেন যে প্রত্যেকটা ভিডিও বলি আর না বলি যে শান আছে, প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আপনারা একটা করে শান পাবেন। আলোচনা করা যাক মুর্শিদ প্রেমিক। আহারে বাবা, মুর্শিদ রাস্তা দেখানেওয়ালা, পথ দেখানেওয়ালা, আল্লাহ রাসূল পাওয়ার মাধ্যম যিনি, যিনি রাস্তা চিনে, যিনি রাস্তা বোঝে। আল্লাহ রাসূল পেতে হলে মুর্শিদের মাধ্যম দিয়েই পাওয়া লাগবে। প্রেমিক কিভাবে হবো? মুর্শিদ প্রেমিক ছাড়া কিন্তু আল্লাহ রাসূলের প্রেমিক হওয়া যায় না। আর আমরা সবাই কিন্তু আল্লাহ রাসূলের প্রেমিক। এক নম্বর গুণ, যে মুর্শিদ প্রেমিক হতে হলে এক নম্বর গুণটা হচ্ছে মনকে ঠিক রাখতে হবে। মন ঠিক রাখতে হবে, অর্থাৎ মন এক রাখতে হবে। দুই মন দিয়ে কোনোদিন মুর্শিদ প্রেমিক হওয়া যায় না। দুই নাম্বার গুণ যেটা, মুর্শিদের সামনে যখন উপস্থিত হবেন তখন সবসময় মুর্শিদের সামনে নিজেকে স্যালেন্ডার করে রাখবেন। শত জানার পরেও আপনি এমন ভাবে থাকবেন যে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, কিচ্ছু কইতে পারি না, আমার দয়াল এইসব, এরকম ভাবে থাকবেন। তাহলে মুর্শিদ আপনাকে ভালোবাসবে, মুর্শিদ আপনার সাথে একটা মহাব্বতের প্রেমের বন্ধন তৈরি করে নেবে। তিন নাম্বার গুণ যেটা, সদা সর্বদাই মুর্শিদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করুন এবং বেশি বেশি সহবত নেন। মানে বেশি বেশি সহবত নেওয়া, বেশি বেশি সহবত নেওয়া মানে বেশি বেশি সাথে থাকা, হ্যাঁ, বেশি বেশি সাথে থাকার চেষ্টা করুন, বেশি বেশি সহবত নেওয়ার চেষ্টা করুন, যোগাযোগ করুন। এই হচ্ছে তিন নাম্বার। এই তিনটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই মুর্শিদ প্রেমিক হতে পারে। এক নম্বর গুণ হচ্ছে মনকে ঠিক রাখতে হবে সদা সর্বদা। দুই নম্বর গুণ হচ্ছে মুর্শিদের সামনে যখন যাওয়া হয় যাবেন তখন কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, যত বড় এলেমওয়ালা হন এটা আপনার বাহিরে, পীরের সামনে এটা করবেন না। তিন নম্বর বেশি বেশি সহবত এবং যোগাযোগ রাখবেন। এই তিনটি গুণ অর্জন করলে মুর্শিদের প্রেমিক হওয়া যায়, মুর্শিদ আপনাকে ভালোবাসবে। বাবা, আল্লাহকে সবাই ভালোবাসে, আল্লাহ কিন্তু যাদেরকে ভালোবাসে তাদের লাশ কবরে অক্ষত থাকে। আল্লাহ যাদেরকে ভালোবেসে ফেলেছে তাদের লাশ কবরে অক্ষত থাকে, তাদের লাশ দেহ মাটিয়ে খায় না। এজন্য মুর্শিদ যাদেরকে ভালোবেসেছে তারাই প্রতিনিধি হয়ে গেছে, খলিফা হয়ে গেছে, তারাও ভবিষ্যতে মুর্শিদ হয়ে গেছে, তারাও একজন উচ্চ স্তরের মারেফত জগতের একজন আপনার আবেদওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালা, নিজেকে নিজে সে চিনতে পেরেছে। এই জন্য কামেল গুরুর সহবতে থাকবেন। যা কামেল গুরুর একজন অনুসরণ করলে আপনারা যেখানে গেলে পাবেন আধ্যাত্মিকতার রাস্তা, আপনি অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। গ্যারেন্টি দিয়ে বলতে পারি মাশাআল্লাহ, আমার এই শাহে মদিনা দরবারের ভক্ত মুরিদান যারা আছে আলহামদুলিল্লাহ বহু দূরে তারা এগিয়ে আছে। অনেকেই অনেক পীরও পারবেন। আমি এক একটা মুরিদ কেমন ভাবে তৈরি করছি যে এক একটা মুরিদ এক একটা মুরিদ নয়, এক একটা মুরিদ বর্তমান জমানার জন্য একজন বিজ্ঞ একজন পীর, বিজ্ঞ একজন ডাক্তার, এমন ভাবে তাদেরকে তৈরি করছি ইনশাল্লাহ। তারা অনেক কিছু জানে, কারণ জানাইতে হবে তাদের সবক কোন জায়গায় আছে, সবক কই আছে, এই সবকের তল্লাশি পীরের নিতে হবে, মুর্শিদের নিতে হবে। যদি সবক নাই, শুধু খালি মুরিদই হইলাম, আইলাম গেলাম, কদম মুসি করলাম, হাদিয়া দিলাম, একটু কথাবার্তা বললাম, বাবা এইটুকুই না, মুরিদের খবর রাখতে হবে এবং মুরিদও বেশি বেশি সহবত যোগাযোগ রাখতে হবে। এজন্য আমার মুরিদানরা ইনশাল্লাহ বহু দূরে এগিয়ে আছে, এই দরবারের ভক্ত আশেকান মুরিদান বহু দূরে আগায় আছে ইনশাআল্লাহ। তো আসুন বাবাজিরা, এই জন্য যারা মুর্শিদ পাওয়ার পরে কোনো কিছু পাইল না, মুর্শিদ নাই, হারিয়ে ফেলেছে, এবং মুর্শিদ আছে কিন্তু জীবন বিনষ্ট, কিছু পাইতেছি না, আপনি বেরিয়ে আসুন, আপনি বের হয়ে অন্য কোথাও জায়গায় যায় তালাশ করুন। কেন বাবা তালাশ করবেন? এই জন্যই তালাশ করবো, আমি পিপাসার্থ, আমি যে আল্লাহ রাসূল পাওয়ার জন্য ঘুরতেছি খুঁজতেছি, সে আল্লাহ রাসূলকে আমার পাইতেছি না এবং এই আধ্যাত্মিকতার সবকগুলি আমার পূর্ণ হইতেছে না। আমি কি এভাবে থাকবো? আমি এভাবে কি আমার দিন যাবে? নো, এভাবে দিন যাবে আর বাবা দিন আর এভাবে যাওয়া যাবে না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। কে কোন সময় মারা যান, কে কোন সময় পৃথিবী থেকে চলে যাওয়া হয়, এটা কিন্তু বলা যায় না। এই জন্য একটা ছাত্রকে যখন আপনি প্রাইভেট পড়ান, মাস্টার যদি ভালো না হয়, মাস্টার যদি ডিউটি ঠিক মতো না করে, পড়াশোনার খবর যদি ঠিক মতো না নেয়, তাড়াতাড়ি চেঞ্জ করেন জাহিরি বিদ্যার জন্য। তাইলে বাতিনি বিদ্যার জন্য, এলেম অর্জন করার জন্য আপনি অবশ্যই এখান থেকে বাহির হবেন, অবশ্যই এখান থেকে বাহির হয়ে আপনি অন্য একটা জায়গায় যাবেন। যিনি মুর্শিদ পরম বন্ধু, আত্মার বন্ধু। কে বলেছে বাবা মূর্খ লোকের কথা শুনে জীবন নষ্ট করবেন না। মূর্খ লোকের কথা হচ্ছে পীর ধরছি, পীর ছাড়া যায় না। আমার বড় আব্দুল কাদের জিলানী তিন জায়গার চার জায়গায় বায়াত গ্রহণ করেছিলেন, ওইখান থেকে তিনি মারেফতের শিক্ষা লাভ করেছিলেন। কে বলেছে? এটা মূর্খদের কথা। মূর্খের কথা শুই না এবং বন্ড পীরের কথা শুই না জীবন নষ্ট করবেন না। বন্ডরা বাংলা কালামে কথা কয় এবং কয় কি এগুলি করা যেত না, পীরের কাটায় পড়ো না, উপায় নাই পীর বেজার। নো, ভালো পীর কোনোদিন বেজার হবে না, কারণ সে আর্সেনিক মুক্ত পানি চাচ্ছে। আর্সেনিক মুক্ত পানি যেখানে পাওয়া যায় সেখানেই পান করুন। এই জন্য হক্কানি রব্বানি ওলি আল্লাহর সহবতে আপনি থাকুন, জীবন আপনার সুন্দর হবে। আর যদি মনে করেন যে না ঘুরাইতেছি ঘুরাইতেছি, তাইলে জীবন বৃথা বাবা। আগের দিন মানুষ একটা কথা কয় যে বাঘে খেয়ে ফেলেছে, কারণ আগের দিনের মতো পীর মুর্শিদগণ এত একটা সাধনা করে না, এখন কমে গেছে বাবা, খুব কমে গেছে। দেখবেন নিজেরাও জানে না, অন্যদেরকে জানানোর চেষ্টা করে না। মুরিদ আবার যদি কোনো কিছু জিগায় পীর রাগ করে, এটা কোন পীর, এটা বোকা পীর, এটা এলেম না, এলেমহীন শয়তানে তার কান্দে ভর করছে। এই জন্য এই সমস্ত যারা তাদেরকে জিজ্ঞেস করলে মুরিদারা আপনার এই রাগ করে কথাবার্তা বলতে চায় না, নিজেরাই জানে না, তাহলে কই থেকে বলবো। এই জন্য আপনারা একটা কাজ করবেন, যে মুর্শিদ ধরছেন, মুর্শিদ যদি নাই দেয়, ঘুরাইতেছি ঘুরাইতেছি কত বছর দেখা গেল, তিন বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, দশ বছর হয়ে গেল, না, জীবন কেন বিনষ্ট করবেন বাবা? জীবনটা নষ্ট করবেন না। নষ্ট করলে কিন্তু জীবন, সোনার জীবন গয়া গয়া কিন্তু চলে যাচ্ছে। কারণ জীবন আপনার একবারই আসছে, কিন্তু বারবার কিন্তু আপনি চলে গেলে আর আপনি আসবেন না। এই জন্য পীরে কিন্তু রাগ করে, সেই পীরের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, বন্ড পীর সাধু সন্ন্যাসীদের কাছ থেকে। আগেকার জমানায় পীরেরা বহু পরীক্ষা করছে, বারো বছর, তেরো বছর, পাঁচ বছর, কিন্তু এটা এখন চলবে না। এখন মুরিদও দুর্বল হয়ে গেছে। এই মুরিদদেরকে অতি শীঘ্রই ফাতাইরে কোনো রাস্তা, যারা বাংলা কথা কি পাতারি একটা রাস্তা দেখায়া এদেরকে উচ্চ জগতের মধ্যে নিয়ে যেতে হবে। আর এত কঠিন পরীক্ষা করলে তারা টিকবে না, যে তুমি জঙ্গলবাসী হও, তুমি সাগরের টিলায় যাও, তুমি পাহাড়ে যাও, এবং তুমি কবর চিল্লা দেও, এটা সবাই দিলে হবে না। যদি মনে করেন সবাই যদি এরকম এক পাল্লায় মাপা হয় তাইলে হবে না। কিছুদেরকে বুকে টাইনে নিতে হবে, কিছু কিছু ভক্তদেরকে মাথায় হাত বুলাইতে হবে, কিছু কিছু ভক্তদেরকে আপনার হম কিছু না কিছু দেওয়া লাগবে, তাইলে কিন্তু আপনার এই ভক্ত মুরিদান বহু দূরে আগায় যাবে। আর এইভাবে রাখলে কিন্তু জীবন কিন্তু বিনাশ, জীবন বিনাশ করবেন না। এই জন্য যারা দুঃখের দুঃখী, মুর্শিদের প্রেমের দুঃখী যারা হয়ে গেছে তারা কান্দে। এই জন্য আমি এই শানটা বলি, দুঃখী হবেন না। এই শানটার মধ্যে আপনারা দুই ঘন্টার আলোচনা এবং বিভিন্ন হাকিকত তরিকত মারেফতের আলোচনা আপনারা পেয়ে যাবেন। এই জন্য সাধক করে, হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি বনে বনে গো, আমি কান্দি বনে বনে, আর নি হইব দেখা আমার মুর্শিদ চাঁদের সনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। ফুল যদি হইতাম আমি ফুটিতাম বাগানে, ফুল যদি হইতাম আমি ফুটিতাম বাগানে, ভ্রমর হইয়া আসত দয়া, দেখতাম দুই নয়নে গো, হাই গো দুঃখ রইল মনে মনে, হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি বনে বনে গো, আর নি হইবে দেখা আমার মুর্শিদের শোনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। পারলাম না আর করতে সেবা সোয়ার চন্দনে, পারলাম না আর করতে সেবা সোয়ার চন্দনে, এ অবাগার কপাল মন্দ বলি কারো শোনে রে, এই অবাগীর কপাল মন্দ বলবো কোথায় গিয়া রে, হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি বনে বনে, আর নি হইব দেখা আমার মুর্শিদের শোনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। সুপ্রিয় দর্শক, তরিকতপন্থী আশিক রসুলেরা, আজকের আলোচনা আমি এখানে শেষ করছি যে পীর মুর্শিদের প্রেমিক হতে হলে তিনটি গুণ অর্জন করতে হবে। সহজ সরল ভাষায় আমি স্পষ্ট ভাষায় তুলে ধরেছি এবং শানের মধ্যে বলে দিয়েছি, কারণ মুর্শিদরে হারাইছে, মুর্শিদ নাই, এজন্য একজন গুরুর সহবতে আপনারা যাবেন। আর দুঃখের দুঃখী যারা হয়েছে তারা মনে মনে কান্দে, বাবা কান্দা লাভ নাই, ডাক্তার একজন চলে গেছে আর একজন ডাক্তারের কাছে আপনি যান, যায় নিজের অন্তরকে পরিশুদ্ধ করুন। এই জন্য কলবের ডাক্তার, ফুল যদি হইতাম আমি ফুটতাম বাগানে, মুর্শিদ ভ্রমর হয়ে আইতো আমি রাখতাম দুই নয়ন ভরে, আতর গোলাপ চুয়া চন্দন এ দিয়ে আমার সেবা বরণ হইল না, আমি কি দিয়া করি? করেন না বাবা, যান না, ব্যবসা করেন, বাণিজ্য করেন, প্রবাস থাকেন, বিদেশ থেকে যাই কিছু করেন না কেন, মুর্শিদের সহবতে স্মরণে থাকুন, ইনশাআল্লাহ আপনার পথ চলা সহজ হবে। হয়তো পৃথিবীর কিছু মানুষ, দুনিয়ার কিছু মানুষ, কাছের কিছু মানুষ আপনার শত্রু হবে, কিন্তু আল্লাহর দরবারে, নবীজির দরবারে, আপনার মুর্শিদের দরবারে আপনার মর্যাদা বহু থাকবে। এই ভিত্তি রেখে আমি আজকের মতো আলোচনাটা এখানে গুছিয়ে নিলাম। সকলে ভালো থাকুন, যারা ভিডিও দেখেন সকলে সুস্বাস্থ্য এবং পারিবারিক, সাংসারিক এবং আধ্যাত্মিক এবং পরকালীন জীবনে সকলের মাতা পিতা, ভাই বেড়াদার, আত্মীয় স্বজনের সুস আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনা করছি। যারা পৃথিবীতে নাই, যারা বেঁচে আছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, মঙ্গল কামনা করে শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।